যুবশক্তির সামাজিক সংস্থার পক্ষ থেকে বিশেষ সম্মাননা পেলেন আলী আশ্রব মিয়া জালাল। আজ চোদ্দ ডিসেম্বর বৃহস্পতিবার সকাল এগারো ঘটিকা থেকে বীরচন্দ্রমনুর মনপাথর বাজারে যুবশক্তি সামাজিক সংস্কার উদ্যোগে অনুষ্ঠিত হয় শিশু উৎসব এবং বালক সেবা। উক্ত অনুষ্ঠানে অতিথিবৃন্দ তাদের আলোচনায় উল্লেখ করেন যে আজকের শিশুরা আগামী দিনের দেশ গড়ার কারিগর, তাই শিশুদের যত্ন করে স্বাস্থ্যের বিকাশ, চিন্তার বিকাশ এবং শিক্ষার বিকাশ অত্যন্ত প্রয়োজন। তাই এই কাজেজাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে আসার আহ্বান জানান অতিথিবৃন্দ। এই মহতী অনুষ্ঠানে আরেকটি আকর্ষণ ছিল যে শান্তি সম্প্রীতি রক্ষায় এবং রাজ্যের পিছিয়ে পড়া মানুষের সমস্যায় যিনি সবসময় সহযোগিতা করেন জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের কর্ণধার আলী আশ্রব মিয়া জালালকে যুবশক্তি সামাজিক সংস্থার পক্ষ থেকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। এই সম্মাননা স্মারক হাতে তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি ত্রিপুরা সরকারের সংখ্যালঘু দপ্তরের মাননীয় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের মধ্যে ছিলেন শ্রী প্রমোদ রিয়াং, মাননীয় বিধায়ক ত্রিপুরা বিধানসভা, শ্রী সঞ্জীব রিয়াং M D C, Shrimati Swapna Baidya, chairperson শান্তির বাজার পৌর পরিষদ, শ্রী দাম দাস, চেয়ারম্যান পঞ্চায়েত সমিতি, শ্রী সঞ্জীব মজুমদার, চেয়ারম্যান শিশু উৎসব কমিটি, জনাব আলমগীর হোসেন, সম্পাদক যুবশক্তি সহ অন্যান্যরা। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের ওনার হাতে সম্বর্ধনা তুলে দেবেন আমাদের শ্রদ্ধেয় মন্ত্রী, সকলের জনপ্রিয় মন্ত্রী, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া মহাশয়কে অনুরোধ করছি। করজোড়ে একটু হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি। এরপরে আমরা সম্বোধিত করবো আমরা আমাদের।